বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন খবরে রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকে আলোচনা করব 2024 লোকসভা নির্বাচনে বামেরা কাদেরকে টিকিট দিতে পারে। অ্যাকচুয়ালি দেখুন, আমি ইঙ্গিত করছি তরুণ নেতাদের। বামেরা কি এবারে তরুণ লিডারদের দিকে তাকাবে? বেশি সংখ্যক তরুণ লিডারকে কি এবারে লোকসভা নির্বাচনে প্রার্থী করবে? আজকে এই বিষয়ে আলোচনা করব। দেখুন, আমাদের রাজ্যের সিপিআইএম সংগঠন কাকে কাকে প্রার্থী করবে, কোন কোন তরুণ প্রার্থীকে এবারে টিকিট দেবে, সেটা তো বাম সংগঠন ঠিক করবে। তবে আমার মনে হচ্ছে এই সকল প্রার্থীকে টিকিট দেওয়া উচিত আজকে যাদের নাম আপনাদের সামনে রাখবো। তার কারণ আমার চোখে এই সব তরুণ লিডাররা কিন্তু লড়াকু লিডার, এবং বাম যে ঘুরে দাঁড়াচ্ছে এই সব লিডারের কারণেই কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে। যার ফলে আমার মনে হয় এই সকল তরুণ লিডারকে এবারে লোকসভা নির্বাচনে টিকিট দেওয়া উচিত। বন্ধুরা, সবাই প্রথমে যার নাম করব আপনারা সকলেই চেনেন, ডিওয়াইএফআই ক্যাপ্টেন মীনাক্ষী মুখার্জি। আপনারা দেখেছেন ইনসাফ যাত্রা, ইনসাফ যাত্রা কিভাবে সফল হয়েছে, দারুণ কাজ করেছেন। সুতরাং নো ডাউট, আমার মনে হয় এটা বাম সংগঠনও আমার সঙ্গে একমত হবে, মীনাক্ষী মুখার্জিকে এবারে লোকসভা নির্বাচনের টিকিট দেবে। দ্বিতীয় নম্বর নামটা সৃজন ভট্টাচার্য। আপনারা জানেন এসএফআই সম্পাদক, রাজ্য এসএফআই সম্পাদক, উনি কিন্তু এসএফআই কে দারুণভাবে শক্তিশালী করেছে। আপনারা জানেন বিগত 2 বছরে প্রায় 2 লক্ষের বেশি স্টুডেন্ট এসএফআই জয়েন করেছে। সুতরাং সৃজন ভট্টাচার্যকে টিকিট দেওয়া উচিত আমার মতে। তারপরে এসএফআই সভাপতি, রাজ্য এসএফআই সভাপতি pratikurrahaman, গতবারও টিকিট পেয়েছিলেন, আর লড়াকু নেতা, ওনাকে অবশ্যই টিকিট দেওয়া উচিত বলে আমার মনে হয়। তারপরে চতুর্থ নামটা যার করব, এবারে কিন্তু দারুণ কাজ করেছে উনি। আপনারা জানেন ইনসাফ যাত্রাতে মীনাক্ষী মুখার্জির সঙ্গে কাঁধে কাঁধ মিলে লড়ে গিয়েছেন। লড়াকু লিডার, মুর্শিদাবাদে বাড়ি, ধ্রুবজ্যোতি সাহা। আমার মনে হয় বাম সংগঠনকে ভাবা উচিত, ধ্রুবজ্যোতি সাহাকে এবারে লোকসভা নির্বাচনের টিকিট দেওয়া উচিত। 5 নম্বরে যাকে আমি প্রার্থী বানাতে চাইব, dipsitadhar, অল ইন্ডিয়া এসএফআই এর সঙ্গে যুক্ত রয়েছেন, দারুণ লড়াকু নেত্রী। আমার মনে হয় দীপ্সিতা ধরকে টিকিট দেওয়া উচিত। 6 নম্বরে aishighosh, উনিও অল ইন্ডিয়া এসএফআই এর সঙ্গে যুক্ত রয়েছেন, দারুণ লড়াকু নেতা, ওনার বক্তব্য আপনারা শুনেছেন, অল ইন্ডিয়া বেসিস এসএফআই এর সঙ্গে যুক্ত রয়েছে, তো ঐশী ঘোষকেও টিকিট দেওয়া উচিত। 7 নম্বরে trithata, অনেকেই চেনেন, দারুণ বক্তব্য রাখেন, উনি এসএফআই এর সঙ্গে যুক্ত রয়েছেন, আমার মনে হয় পৃথাদাকে টিকিট দেওয়া উচিত। শিক্ষিতা, এসএফআই সংগঠন যে পশ্চিমবঙ্গে শক্তিশালী, ওনার হাত কিন্তু অনেকটাই রয়েছে। 8 নম্বরে আমি যার নাম করতে চাইবো, উনি কিন্তু মেদিনীপুরে দারুণ কাজ করেছেন, মানে খড়গপুরে কিন্তু উনি দারুণভাবে শক্তিশালী করেছে বাম সংগঠনকে, তাই সাদ্দাম আলীকে অবশ্যই টিকিট দেওয়া উচিত। 9 নম্বরে sayandipmitra, আপনারা জানেন প্রাক্তন ডিওয়াইএফআই সম্পাদক, দারুণ লড়াকু নেতা, সায়ন মিত্রকে টিকিট দেওয়া উচিত। 10 নম্বরে আমি বলবো কলতান দাশগুপ্ত, দারুণ লিডার, আপনারা অনেকেই চেনেন, ওনার বক্তব্য শুনেছেন, কলতান দাশগুপ্তকে টিকিট দেওয়া উচিত। আরও দুজন লিডারের নাম বলবো, এই দুজন লিডারকেও আমি এখানে রাখছি কারণ ইয়াংস্টার, একজন হাইকোর্টের অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি, দারুণ লড়াকু নেতা, আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় ওনার বক্তব্য শুনেছেন, বাম আন্দোলনের সঙ্গে দারুণভাবে যুক্ত হয়েছেন, তো সায়ন ব্যানার্জিকে টিকিট দেওয়া উচিত। এবং লাস্ট যার নাম বলবো অবশ্যই শতরূপ ঘোষ, শতরূপ ঘোষকে নো ডাউট টিকিট দেওয়া উচিত। দেখুন, আমি যেই 12 জন ইয়াং লিডারের নাম বললাম, এই কারণেই বললাম বাম সংগঠন যে এখন শক্তিশালী হচ্ছে এই 12 জনের ওপরে ডিপেন্ড করে দারুণভাবে কাজ করছে। শুধু এই 12 জন লিডার না, এর পেছনে আরও অনেক লিডার রয়েছে, সকলের নাম নেওয়া সম্ভব নয়। তবে যাদের বক্তব্য আমি শুনেছি, যাদের স্পিচ আমি শুনেছি, যাদের সম্বন্ধে অল্প বিস্তার রিড করেছি, তাদের নামই করলাম। আপনাদের যদি মনে হয় আরও কোনো লিডার রয়েছে যাদেরকে এবারে প্রার্থী বানানো উচিত, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।